তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমার philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো তোমরা জানো তোমাদের কিন্তু দু হাজার পঁচিশের কিন্তু ফুল টিউশন কিন্তু চালু হয়ে গেছে। এখন হচ্ছে দ্বিতীয় অধ্যায় চলছে, বচন অধ্যায়, যুক্তি অধ্যায় কমপ্লিট। তোমরা প্রোফাইলটা ভিজিট করে কিন্তু যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি যেগুলো, সেগুলো লিখে নেবে। তো বচন যুক্তি অধ্যায় কমপ্লিট, এখন দ্বিতীয় অধ্যায় চলছে। দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু তোমাদের বচন logic শুরু হলো। তো এই logic যদি শিখতে না পারো তাহলে philosophy কিন্তু বেকার হয়ে যাবে। আর ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট logic শিখতে হলে আমি যেভাবে ক্লাসগুলো করছি সেভাবে ক্লাসগুলো করো, গ্যারেন্টি দিয়ে বললাম লজিকে তুমি সেরা হবে। তো প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার, আর নিজে সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, প্রোফাইলটা ভিজিট করে বাকি ক্লাসগুলো করে নেবে। তো চলো এখন ক্লাসটা করা যাক। বচন অধ্যায় আমি তোমাদেরকে বলেছিলাম আগের দিনই ক্লাস করালাম, এ বচন ক্লাস করিয়েছি, এ বচনের নিয়ম লিখে দিয়েছি, এ বচন PRACTICE করিয়েছি, ই বচনের নিয়ম লিখে দিয়েছি, ই বচন PRACTICE করিয়েছি, আই বচনের নিয়ম লিখে দিয়েছি। আজকে হচ্ছে আই বচনের PRACTICE. তো চলো PRACTICE করা যাক। তো আই বচনে আমি নিয়মগুলো কি বলেছিলাম, যে যদি কোনো বাক্যে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত এই যে শব্দগুলো আছে, হ্যাঁ অনেক কতিপয়, এগুলো থাকলে এবং বাক্যটি যদি হ্যাবাচক থাকে তাহলে বচনটা কি হয়, আই বচন হবে। তো তার জন্য আমি তোমাদেরকে বলেছিলাম প্রত্যেকটা বচন কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। বচনের যে শব্দগুলো বলেছিলাম সেগুলো কিন্তু মুখস্থ রাখতেই হবে, না হলে কিন্তু তোমরা philosophy logic বলতে কিছু শিখতে পারবে না। এই শব্দগুলো আমি তোমাদেরকে বলেছিলাম। তো প্রত্যেকটা গোটা ফিলোসফিটা যেহেতু তোমাদের লজিকে ভরপুর, তাই logic শিখতে গেলে তোমাদের একটু সময় লাগবে বচনটা শিখতে। চারটাই তো বচন, চারটা বচনের যে কয়টা নিয়ম আছে আমি সুন্দর করে লিখে দিচ্ছি, একদম লিখে দিয়েছি, কন্টিনিউ ক্লাস চলছে। তো বচন হয়ে গেলে তারপর তোমাকে আর কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তো এই যে শব্দগুলো বলেছিলাম কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা পার্সেন্টেজ কতিপয় অনেক কয়েকটি কখনো সম্ভবত শব্দ থাকে এবং বাক্যটা হ্যাবাচক, এই যে কথাগুলো বলছিলাম এগুলো মনে রাখতেই হবে। যেমন এ বচনে মনে রাখতে হবে, ই বচনের নিয়ম সুন্দর করে লিখে দিয়েছি, বাকি ক্লাসগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। তো আই বচন এই যে এই শব্দগুলো থাকলে কি হবে, আই বচন হবে। তো এটা তো আমি তার আগের দিনে ক্লাস করিয়েছি, এটা তো নতুন, এখন আমি PRACTICE করাচ্ছি। তো চলো দেখে নেওয়া যাক। আর গঠনটা, এই গঠনটা যে প্রথমে কোনো কোনো দিতে হয়, তারপর উদ্দেশ্য, তারপর হয় বাহন বিধ, এই কথাটাই আমি এখানে লিখে দিয়েছি। আই বচন শুরুটা কোনো কোনো দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্য পদ, তারপর সংযোজক হয় বাহন, তার সবার শেষে বিধপদ, যেটা এটার মানেটা এটা, মানে শুরুটা কোনো কোনো উদ্দেশ্য হয় বাহন বিধপদ। তো ক্লিয়ার হয়ে গেল। তো এটা আমি আগের দিনই ক্লাস করিয়েছি, আর আজকে আমি তোমাদের বলেছি প্রত্যেকটা বচনের শেষে আমি কিন্তু PRACTICE করাই, নিয়ম লিখে দেওয়ার পর তারপর PRACTICE. তো আজকে হচ্ছে PRACTICE. তো ভালো করে দেখে নাও এই যে অধিকাংশ শব্দটা, তার মানে অধিকাংশ মানুষ সত্যবাদী হয়, এই যে অধিকাংশ শব্দটা, তার মানে অধিকাংশ সত্য, অধিকাংশ কথাটা এই যে ভালো করে দেখো এখানে অধিকাংশ কথাটা আছে, কোথায় আছে?
কোনো কোনো কিছু কিছু অধিকাংশ অধিকাংশ, মোট কথা এগুলো শব্দের মধ্যে যে কোনো একটা মিললেই আর হ্যাবাচক হয়ে গেলেই সেটা আই বচন হবে। তো ওদি অধিকাংশ মিলে গেছে, এই অধিকাংশ না থেকে এটাও থাকতে পারতো, এটাও থাকতে পারতো, এটাও থাকতে পারতো, তো মোট কথা যাই থাকুক থাকবে, তবেই আই বচন হবে। এবং বাক্যটা কী হবে? হ্যাবাচক, তাহলে এই যে আই বচন হবে, তার মানে এই যে অধিকাংশ মিলে গেল এবং কি বাক্যটা হ্যাবাচক, যে হয় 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 আছে, হয় না থাকলো না, নয় না থাকলে তার মানে হ্যাবাচক হো হ্যাবাচক হয়ে যেত, তার মানে এটা হ্যাবাচক, নয় নেই মানে তার মানে হ্যাবাচক, তার মানে এটা দেখে আমি বুঝে গেলাম, হ্যাবাচক দেখে বুঝে গেলাম সেটা হচ্ছে আই বচন। তো বচন কিভাবে করতে হবে আমি তো নিয়মে বলে দিয়েছি, উদাহরণ দেখিয়েছি, তো আজকে PRACTICE চলো ভালো করে দেখে নেওয়া যাক। তো প্রথমত এলএফ দিয়ে করতে হবে। এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম, যেটা যুক্তিবিজ্ঞানসম্মত আকার বলা হয়, তার্কিক আকারও বলা হয়, অনেকভাবেই নাম এটা নাম আছে। তো বচন, তো যেহেতু আই বচন হবে তাহলে তার শুরুটা কি হতে হবে? আই বচনের শুরুটা কিন্তু কোনো কোনো দিতেই হবে, কোনো কোনো দিতেই হবে, এটাই হচ্ছে আই বচনের শুরু। যতই বাক্যে কোনো কোনো থাক, এটা কিন্তু বাক্য। এবার করবো আমরা বচন, তাহলে শুরুটা দিলাম, কিছুই না, শুধু সিস্টেমেটিক করলে তোমাকে কেউ আটকাতে পারবে না, কোনো কোনো। তারপর কি দিতে উদ্দেশ্যপদ, এটা তো নিয়মের, তো নিয়মটা উঠে চলে গেছে, নিয়মটা নিয়মটা দেখে তুমি ধরলে। এবার উদ্দেশ্যপদ, এই বাক্যটার উদ্দেশ্যপদ কি? যার সম্পর্কে বলা হয় সেটাই তো মেইন পদ, আর যেটা মেইন পদ সেটাই হচ্ছে তোমার উদ্দেশ্যপদ। তাহলে কি মানুষটা, তাহলে যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্যপদ, মানুষটা হচ্ছে উদ্দেশ্যপদ। তাহলে কোনো কোনোর পর কি দিতে হয়? উদ্দেশ্যপদ দিতে হয়, মানুষ। তাহলে মানুষটা লিখবো, কঠিন কিছুই না, একদম জলের মতো সোজা, কোনো কোনো মানুষ। তারপর কি দিতে হয়? হয় দিতে হয় বা হন, যেহেতু নর্মাল বাক্য তাহলে হয়। তারপর কি যে মানুষটা হয়ে গেল বিধপদ, মানুষ মানুষ দেওয়ার পর তার বিধপদ কি? সত্যবাদী, ব্যাস যেটা পড়ে থাকলো সেটাই, এটা বিধপদ গোটাই এই সত্যবাদীটা সত্যবাদী। বচন কি? আই বচন, এটা হচ্ছে বচন। তো বোঝা গেল এটাই হলো বচন, এই যে আই বচন, কোনো কোনো মানুষ হয় সত্যবাদী। তাহলে ভালো করে দেখো এই যে গঠনটা ভালো করে দেখো, আমি যে বলছিলাম এই যে কোনো কোনো দিলাম, এই যে কোনো কোনো, একটা ভালো করে শিখলে বাকিটা বেশি কোনো কোনো। তারপর কি দিতে বলছে? উদ্দেশ্যপদ। কোনটার উদ্দেশ্যপদ? বাক্যটার উদ্দেশ্যপদ, যেখানে যাই বচনের শুরুটা কোনো কোনো দিয়ে করতে হয়। একটা ভালো করে শিখলেই ব্যাস বাকিগুলো তোমরা এমনি পারবে। তারপর তো আমার ক্লাস চলছে, কন্টিনিউ PRACTICE চলবে। তারপর কি উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কি? বাক্যের উদ্দেশ্যপদ। তো এটার উদ্দেশ্যপদ কোনটা? যে মানুষ, তো মানুষ দিলাম। তারপর কি দিতে বলছে? যে হয় বা হন, যেখানে বলে দিয়েছি উদ্দেশ্যপদ। তারপর কি যে সংযোজকটা হয় বা হন, এই যে হয় বা হন মিললাম, যে কোনো একটা হয়, নর্মাল বাক্যের ক্ষেত্রে হয়। তারপর কি সবার শেষে কি যে বিধপদ, তো এবং সবার শেষে কি বিধপদ, যেটা এতটার গোটা ভাষাটা আমি শর্টকাট আমি সবভাবেই লিখে দিয়েছি, এটা এটা পড়লেও বুঝবে, এটা পড়লেও বুঝবে, সংক্ষেপে আমি এটা লিখতে হবে। ক্লিয়ার হয়ে গেল? সবার শেষে বিধপদ সত্যবাদী, তাই বচন হয়ে গেল। এই হলো বচন, ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সটটা নেক্সটটা PRACTICE করি। নেক্সটটা কি? সাদা হাতি আছে।
আমি তোমাদের আগেও বলেছিলাম যে আছে মানে কি, বাস্তবে কিছু হলেও আছে। যদি আছে বলে তাহলে মনে রাখবে সেটা আই বচন, যদি নেই বলে তাহলে আমি ই বচনের নিয়মে শিখিয়েছি তোমাদের, নেই মানেই ই বচন। আর আছে মানে কিছু কিছু আছে, এর মানেটা কি দাঁড়াচ্ছে? সাদা হাতি আছে বলছে, আছে মানেটা কি? আছে মানে কিছু হলেও আছে। তো কিছু কিছু শব্দটা কার? কোনো কোনো কিছু কিছু শব্দটা কার? আই বচনের নিয়ম। এটা তো আমি এই জন্য তো এই শব্দগুলো মনে রাখতে বলেছি, তাহলে এগুলো তোমরা বুঝতে পারবে। এই যে কোনো কোনো কিছু কিছু, এই যে এই শব্দগুলোর মধ্যে কিছু কিছুর মধ্যেই পড়ছে। আছে মানে কি, তার মানেটা বুঝতে হবে। তো মোট কথা যখনই বলবে আছে এবং বাক্যটা হ্যাবাচক, তখনই মনে রাখবে সেটা আই বচন। আছে মানেটাই হচ্ছে কিছু কিছু, মানে আছে মানেটাই হচ্ছে কিছু কিছু, ঠিক আছে? কিছু কিছুর মধ্যে সেটা পড়ে যাচ্ছে। ক্লিয়ার হয়ে গেল? কথাটা এখানে একটু লুকিয়ে থাকে, একটু ঘুরিয়ে থাকে, তো ক্লিয়ার হয়ে গেল। তাহলে কি আছে মানেই সেটা আই বচন, আর আই বচন মানেই হচ্ছে শুরুটা কোনো কোনো হবে, কোনো কোনো হবে। তো প্রথমত এল এফ দিয়ে করতে হবে, তাহলে কি কোনো কোনো, প্রথমত কোনো কোনো দিতে হবে, কোনো কোনো। তারপর কি উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কি এখানে হাতিটা, মনে রাখবে সাদাটা কিন্তু উদ্দেশ্যপদ না। কেন? কারণ যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্যপদ। কার সম্পর্কে বলা হচ্ছে? হাতিটা সম্পর্কে, তাহলে সেটাই উদ্দেশ্যপদ, যতই এ পাশে থাকুক আর এ পাশে থাকুক, যেটা মেইন সেটাই হচ্ছে মেইন পদ, মানে হাতিটাই হচ্ছে উদ্দেশ্যপদ। তাহলে কি কোনো কোনোর পর কি দিতে হবে? হাতি। কোনো কোনো হাতি হয়। তারপর কি দিতে হয়? দিতে হবে, যেহেতু আই বচনের সংযোগটা হয়। তারপর কি সাদা, জলের মতো সোজা সোজা আই বচন কি বচন, ব্যাস সোজা। তারপর দেখো মানুষ সাধারণত সৎ, এই যে মানুষ সাধারণত সৎ, ভালো করে দেখি সাধারণত কথাটা আছে এমনকি বাক্যটা হ্যাঁ বাচক আছে। তো সাধারণত শব্দটা আমি আই বচনের নিয়মে লিখে দিয়েছি। একটা কথা বারবার করে বলছি, আগে নিয়মগুলো মনে রাখবে, তারপর তাই সেটা PRACTICE করবে। নিয়মেই কিন্তু আমি সব কিছু বলে দিয়েছি। নিয়মটা যদি আমি এমন সুন্দর করে লিখে দিয়েছি, সেটা যদি একটু দুই একবার হচ্ছে না, দুইবার হচ্ছে না, তিন চারবার পাঁচবার দেখো, মাথার মধ্যে ঢুকিয়ে নাও, না এর পরের যে অধ্যায়গুলো আছে সেগুলো কিন্তু আর এগুলো রিপিট হবে না। তখন কিন্তু তোমাকে এই বচনগুলো মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে, তখন কিন্তু নতুন নতুন logic হবে, আর সেই লজিকগুলো আরও সোজা। কারণ শুরুতেই যদি বচনটা তুমি না করতে পারো, কারণ যেমন তোমার সরিয় সরা ক খ, প্রথম অবস্থা তোমাকে সরিয় সরা ক খ শিখতে হয়েছে, তারপরে কি আর ক খ শিখতে হয়েছে না সরিয় সরা শিখতে হয়েছে? শিখতে হয়নি নিশ্চয়ই। সরাসরি এখন যে কথাগুলো পড়ছো নিশ্চয়ই তুমি এগুলো শিখে নিয়েছো অলরেডি। এখন যদি তোমাকে সরিয় সরা ক খ শেখানো হয় তাহলে নিশ্চয়ই তোমাকে এই লাইনগুলো পড়তে অসুবিধা হবে। ঠিক তেমনি বচনটা হচ্ছে লজিকের প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় বচন যদি ভালো করে, এই চারটা বচনের নিয়মটা যদি ভালো করে না জানো, তাহলে এর পরের যে অধ্যায়গুলো আছে তাহলে কি যে মহা মুশকিল হবে কল্পনাও করতে পারবে না। বারবার করে বচনটা ভুল করবে, আবার সেই বচনের নিয়মে আসতে হবে। তাই বারবার করে বলছি, যে অবস্থায় বলছি বচন যদি ভালো করে শিখে যাও তো গোটা philosophy তোমার হাতের মুঠোয়। বুঝতে পারলাম তো? যেভাবে বলছি সেভাবে। তাহলে এই যে সুন্দর করে লিখে দিয়েছি, এটার মানেটা এটা, এই শব্দগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। তো এই যে মানুষ সাধারণত সৎ, তাহলে মানুষ সাধারণত কথাটা কোথায় আছে? সাধারণত ভালো করে দেখো, এই যে সাধারণত, সাধারণত, তাহলে এই সাধারণত এবং কি বাক্যটা হ্যাবাচক, তাহলে এগুলো বারবার করে খাতা দেখার দরকার নেই, আমি যেভাবে বলছি মুখস্থ করে নাও শব্দগুলো, PRACTICE করতে করতে আসতে, যেভাবে PRACTICE করে, যেভাবে প্রত্যেকটা এ বচন PRACTICE, এ বচন নিয়ম PRACTICE, ই বচন নিয়ম PRACTICE, তারপরে এখন আই বচন PRACTICE, এগুলো ক্লাস করো, বারবার করে ক্লাস করো, কেউ আটকাতে পারবে না। এতদিন আমার পুরানা স্টুডেন্ট যারা আমার অফলাইন অ্যান্ড অনলাইন এই দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দিয়েছে, যারা যেভাবে পড়িয়েছি যেভাবে পড়িয়েছি ফুল টিউশন একদম বারোটা অধ্যায় কমপ্লিট, তারা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা দিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট। তো তোমরা পারবে, যেভাবে বলছি সেভাবে পড়ো, কেউ আটকাতে পারবে না। তাহলে সাধারণত সৎ, সাধারণত মিলে গেছে, সৎ মিলে গেছে, তাহলে সরি সৎ তো মেলার কিছু নেই, সাধারণত মিলে গেছে, বাক্যটা হ্যাঁ বাচক হয়, তাহলে কি এবার আই বচন। তাহলে চলো এবার হচ্ছে এলেফ দিয়ে করতে হবে, জলের মতো সোজা, এক একটা এক এক রকমভাবে থাকছে। তাহলে কোনো কোনো এবার কি উদ্দেশ্যপদ কি মানুষ, মনে রাখবে এই যে সাধারণতটা কিন্তু নিয়মের ভাষা, নিয়মের ভাষা কখনো এখানে বসবে না, এই জায়গাটা ভুল করবে না। সে ভালো হান্ড্রেড পার্সেন্ট যদি শিখতে হয় যেভাবে বলছি সেভাবে শেখো, নাহলে ইউটিউবে কিন্তু সেভাবে তোমরা ক্লাসের সুযোগ পাবে না একমাত্র আমার এই চ্যানেল ছাড়া, ঠিক আছে? logic যদি শিখতে হয়, আমি যা কথা বলছি আশা করি যদি তোমরা টিউশন পড়ে থাকো সেখানে গিয়ে বুঝতে পারবে যে আমার চ্যানেলের গুরুত্ব কতটা, ঠিক আছে? মানুষ সাধারণত তাহলে তার কী হলো, কোনো কোনো মানুষ উদ্দেশ্যপদ হলো মানুষ, তারপর হয় দিতে হবে, হয়, তারপর কি বিধবাদ, বিধবাদ কি সৎ, কারণ মানুষটা মেইন পদ, ওই জন্য উদ্দেশ্য পদ, যেটা মেইন পদ যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্য পদ। উদ্দেশ্য পদ আইডেন্টিফাই করা হয়ে গেলে বিধপদটা ওটা বাদ দিয়ে বাকি যেটা থাকবে সেটা গোটাটাই বিধপদ। তাই বলে হয়টা তো মিডলে দিয়ে দিল, হয় হয় দেওয়ার পর যেটা থাকবে সেটা হচ্ছে বিধপদ। তাহলে মানুষ হয়ে গেল উদ্দেশ্য পদ, তারপর হয় দিলাম, তারপর কি পড়ে থাকবে এই যে সৎ বিধপদ। ক্লিয়ার হয়ে গেল, কোনো কোনো মানুষ হয়, এটা হচ্ছে আই বচন, ক্লিয়ার, এটাও বচন। নেক্সট এই যে অনেক আমটা, এই যে এবার অনেক কথা আছে, এই যে অনেক অনেক, তারপর কি বাক্যটা আছে হ্যাবাচক। তাহলে অনেক কথা আমি বলেছিলাম, ভালো করে দেখো এই যে অনেক, তো বারবার করে খাতা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেন, PRACTICE করাচ্ছি, আমি বলে দিচ্ছি যার জন্য, নাহলে আমার এরপরে ক্লাসে কিন্তু আর বচনের তোমাকে বারবার করে আমার খাতা ওই নতুনভাবে বচন অধ্যায় কিন্তু আর নতুন করে নিয়ম করার কিছু নেই। তাই আমি বারবার করে বলছি বচনগুলো ভালো করে PRACTICE করো, গোটা philosophy logic তোমার হাতের মুঠো চলে আসবে, ঠিক আছে? তাহলে এই যে অনেক, তাহলে এই শব্দগুলো তোমরা মুখস্থ রাখো, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা পার্সেন্টেজ কতিপয় অনেক কয়েকটি, এগুলো মনে রাখো, আই হ্যাবাচক, এইভাবে মনে রাখো, কেউ আটকাতে পারবে না। আর আর গঠনটা মনে রাখবে, আই বচন মানে প্রথমে কোনো কোনো দিতে হয় উদ্দেশ্য, তারপর উদ্দেশ্য তো প্রত্যেকটা বচনই দিতে হবে, প্রথমে উদ্দেশ্য, শুধু সংযোজকটা চেঞ্জ হবে। এ বচন হলে হয় হবে, ই বচনটা হলে নয়। আশা করি বুঝতে পেরেছো, ক্লাস করিয়েছি। এ বচন, এ বচনটা শুরুটা সকল হয়, তারপর ই বচন কি করেছিলাম কোনো, তারপর আই বচন কোনো কোনো, কিন্তু উদ্দেশ্য পদ প্রত্যেকটার প্রথমে দিতে হয়, মানে শুরুটার পর উদ্দেশ্য পদ দিতে হয়, তারপর সংযোজক দিতে হয়, তারপর বিধেয় পদ দিতে হয়। শুধু সংযোজকটা চেঞ্জ হয়, এ বচনটা হয় হয়, ই বচনটা নয় হয়, আবার আই বচনটা হয়, আবার ও বচন যে হবে সেটা আবার নয়। তো ক্লিয়ার হয়ে গেলো এইভাবেই তোমাদের বচন। তো আপাতত তোমাদের আই বচন চলছে, তাহলে আই বচনটা হয়। ক্লিয়ার হলো? এই জিনিসটা মনে রাখবে আর নিয়মগুলো মনে রাখবে, কেউ আটকাতে পারবে না। তো চলো তাহলে অনেক বাক্যটা হেবাচক আছে, অনেক আছে মিলে গেছে, তাহলে আই বচন এলেপ দিয়ে করতে হবে। কি কোনো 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 উদ্দেশ্যপদ কি আম, তারপর কি হয় দিতে হবে, তারপর কি বিধেয়পদ কি টক, জলের মতো সোজা আই বচন বচন হলো কোনো কোনো আম হয় টক, কারণ অনেকটা তো নিয়মে, তাহলে মেন পদ উদ্দেশ্য কোনো কোনো আম হয় টক। ক্লিয়ার হয়ে গেল? তো বাকিগুলো PRACTICE করো ভালো করে, দেখো এই দেখো এই দেখো, তো PRACTICE আমি করালাম, এবারে এগুলো উদাহরণগুলো তোমরা দেখো ভালো করে, আরও ক্লিয়ার হয়ে যাবে। এই যে কোনো কোনো কমলা লেবু টক, এই যে কোনো কোনো মিলে গেছে, বাকি হেবাচক, তাই জন্য আই বচন। কোনো কোনো কমলা লেবু হয় টক, কমলা লেবুটা উদ্দেশ্যপদ হয় টক। ক্লিয়ার? নেক্সট উদাহরণ দেখো, কিছু কিছু চিকিৎসক দয়ালু, যে কিছু কিছু মিলে গেছে, হেবাচক আছে, কিছু কিছু থাকার জন্য কি হয় আই বচন। তাহলে কোনো কোনো চিকিৎসক হয় দয়ালু, কারণ চিকিৎসকটা উদ্দেশ্যপদ, তারপর হয়, তারপর দয়ালু বিধেয়পদ। ক্লিয়ার? নেক্সট যে অধিকাংশ মানুষ জ্ঞানী, এই যে অধিকাংশ বাক্যটা হেবাচক, তাহলে কোনো কোনো মানুষ হয়তো জ্ঞানী, কারণ অধিকাংশটা তো নিয়মের ভাষা, তাহলে উদ্দেশ্যপদ কোনো কোনটা শুরু দিতে হবে, মানুষটা উদ্দেশ্যপদ, তারপর হয়, তারপর জ্ঞানী, যে জ্ঞানীটা বিধেয়পদ। তারপর নেক্সট দেখো বেশিরভাগ মানুষ সরল, যে বেশিরভাগ, তাই বেশিরভাগ থাকার বাক্যটা হেবাচক, কোনো কোনো কিছু বেশিরভাগ মিলে গেছে ওর মধ্যে আছে, নিয়মে দেখবে বেশিরভাগ, তাহলে বাক্যটা হেবাচক, তাহলে কোনো কোনো মানুষ হয় সরল ব্যক্তি। ক্লিয়ার হলো? সরলের সাথে ব্যক্তি, আর আলটিমেটলি তো ব্যক্তি, ব্যক্তি কথা যোগ করলে কোনো অসুবিধা নেই। নেক্সট, প্রায় সব মানুষই স্বার্থপর, যে প্রায় সব, প্রায় প্রায় কথা মিলে গেছে, প্রায় আবার হেবাচক, এই জন্য সেটা আই বচন। তাহলে কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, কারণ কোনো কোনোটার শুরুটা, তারপর উদ্দেশ্যপদ মানুষ, মানে অনলি পদ ই ওগুলো উঠবে না, অনলি শুধু পদ হবে মানুষ, তারপর হয় দিতে হবে, তারপর স্বার্থপর বিধপদ, ব্যাস হয়ে গেল। নেক্সট, এই উদাহরণগুলো দেখলে আরও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট দেখো, এই যে সাধারণত মানুষ শান্তিপ্রিয়, এই যে সাধারণত মানুষ শান্তিপ্রিয় হেবাচক আছে, সাধারণত আছে মিলে গেছে, তা সাধারণত আর হেবাচক থাকলে কী হবে আই বচন, তাহলে কোনো কোনো মানুষ হয় শান্তিপ্রিয়। ক্লিয়ার? নেক্সট, শতকরা পঁচিশ জন ব্যবসায়ী সৎ, কোনো কোনো ব্যবসায়ী হয় সৎ, আমি এটা উদাহরণে দিয়েছি তোমাদের। তাহলে শতকরা, এই শতকরা মিলে গেছে আর হেবাচক আছে, তাহলে কী হবে আই বচন। তো কোনো কোনো মেন পদ, এই শতকরাটা পঁচিশ জন, এটা ইম্পর্টেন্ট না, অনলি হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে এটা দেখে তো তুমি বুঝলে সেটা আই বচন, ইম্পর্টেন্ট হচ্ছে উদ্দেশ্য আর এটা বিধেয়। তাহলে কোনো কোনো ব্যবসায়ী, ব্যবসায়ীটা উদ্দেশ্য পদ, তারপর হয়, তারপর সৎ ব্যক্তি, ব্যাস কোনো কোনো ব্যবসায়ী সৎ।
নেক্সট, সেভেন্টি পার্সেন্ট ছাত্রই মেধাবী। যদি তুমি logic টা ভালো করে না শেখো তাহলে তোমার এই শব্দগুলো দেখলে মাথাটা খারাপ হয়ে যাবে। আর logic যখন শিখবে তোমাকে এখানে সেভেন্টি পার্সেন্ট কেন টোয়েন্টি এইটটি যাই দিক না কেন ওটার কোনো ভ্যালু নেই, ওটা দেখেই তুমি ধরতে পারলে সেটা আই বচন। ক্লিয়ার? নেক্সট হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ছাত্রই মেধাবী। এই যে সেভেন্টি পার্সেন্ট জায়গায় নাইনটি বলতে পারে, এইটটি বলতে পারে, টোয়েন্টি বলতে পারে, কোনো ব্যাপার না, সেটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট প্লাস হ্যাবাচক, এটাই হচ্ছে আই বচন। তাহলে কি কোনো কোনো ছাত্র হয় মেধাবী, ছাত্রটাই হচ্ছে উদ্দেশ্যপদ, শুধু উদ্দেশ্যপদ আইডেন্টিফাই করবে, বাকিটা হচ্ছে বিধেয়পদ। তাহলে কোন ছাত্র তারপর হয় মেধাবী, ক্লিয়ার হয়ে গেল। নেক্সট হচ্ছে কতিপয় ছাত্র, এই যে কতিপয় থাকলেও হ্যাবাচক থাকলে আই বচন হয়। কোনো কোনো ছাত্র হয় মনোযোগী, কতিপয় ছাত্র মনোযোগী, কোনো কোনো ছাত্র হয় মনোযোগী, ঠিক আছে। কোনো কোনোটা শুরু ভালো করে দেখো, প্রত্যেকটা শুরুটা কোনো কোনো, তারপর উদ্দেশ্যপদ, ছাত্রটা উদ্দেশ্যপদ, যার সম্পর্কে বলে সেটাই উদ্দেশ্যপদ, তারপর হয়, তারপর মনোযোগী। নেক্সট এই যে অনেক কবি পণ্ডিত, এই যে অনেক কথা এবং হ্যাবাচক, এই জন্য সেটা আই বচন। তাহলে কোনো কোনো কবি হন পণ্ডিত, এই যে হন, হন হচ্ছে যেহেতু এরা সম্মানীয় এই জন্য হন। ক্লিয়ার হয়ে গেল? হয় আর হনের গুরুত্ব একই, শুধু সম্মানীয় ক্ষেত্রে দেওয়া হয়, তাই বলে কি নাম্বার কাটবে? কখনোই কাটবে না, ঠিক আছে। এই যে দার্শনিকরা সুখী, এই যে দার্শনিকরা সুখী, তার মানে হচ্ছে দার্শনিকরা সুখী, তার মানে এটা হচ্ছে কোন বচন? এটা হচ্ছে দার্শনিকরা সুখী, এখানে কথাটা হচ্ছে লুকিয়ে আছে দার্শনিকরা, তার মানে কিছু কিছু দার্শনিকরা সুখী, হ্যাঁ, যে কোনো কোনো দার্শনিক হন সুখী আই বচন, রা বলছে তার মানে কিছু কিছু নিশ্চয়ই, হ্যাঁ। তারপর সাদা হাতি আছে, এই যে আছে মানে কিছুক্ষণ বললাম কোনো কোনো হাতি হয় সাদা, আছে মানে আছে থাকলে আই বচন, ঠিক আছে। নেক্সট এই যে মানুষ স্বার্থপর, এই যে মানুষ স্বার্থপর, এই মানুষ স্বার্থপর কথাটা এখানের মধ্যে কথার মধ্যে লুকিয়ে আছে, কি লুকিয়ে আছে? কিছু কিছু কথাটা লুকিয়ে আছে, সবাই তো আর স্বার্থপর না, তাহলে কিছু কিছু শব্দটা এর মধ্যে যায়, হ্যাঁ, এর মধ্যে কিছু কিছু শব্দটাই যাবে, কিছু কিছু মানুষই স্বার্থপর, তুমি এর সঙ্গে তখন কথাগুলো যোগ করবে নিজে নিজে, তাহলে কোনটা ভালো লাগছে। মানুষ স্বার্থপর, মানুষ তো সবাই স্বার্থপর তো না, কিছু কিছু, তাহলে কিছু কিছু কথাটা কার সাথে মিলছে? এর সাথে মিলছে, তাহলে কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, উদ্দেশ্য হবে কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, ঠিক আছে। তা মানুষ মদ্যপান করে, এই যে মানুষ মদ্যপান করে, কিছু কিছু বাক্যে আবার শব্দগুলো লুকিয়ে থাকবে, এই জন্য সেই শব্দগুলো মুখস্থ রাখতে হবে, সেগুলো তোমাকে নিজে অ্যাপ্লাই করে দেখতে হবে, হ্যাঁ। এই যে মানুষ মদ্যপান করে, তখন তুমি নিজে নিজে প্রয়োগ করবে, মানুষ কি সবাই মদ্যপান করে না, তাহলে সবাই হলে তো এ বচন হয়ে যেত, তখন তুমি কি বলতে না কিছু কিছু মানুষ মদ্যপান করে, তাহলে তোমার মনে যেটা তুমি জানো নিশ্চয়ই কিছু কিছু মানুষই মদ্যপান করে, তাহলে কিছু কিছু শব্দটা কার? আই বচনের, তখন এখানে এই কিছু কিছু শব্দটা এর মধ্যে ঢুকিয়ে দিবে, তখন তুমি ভাববে তাহলে কিছু কিছুটাই যাচ্ছে এর মধ্যে, তখন তুমি কি ভাববে হ্যাঁ সেটা আই বচন, কিছু কিছুটা কার নিয়ম? আই বচনের নিয়ম, তাহলে কিছু কিছু আর হ্যাবাচক, তাহলে কোনো কোনো মানুষ হয় এমন যারা মদ্যপান করে, কোনো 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 শুরু, তারপর মানুষটা উদ্দেশ্যপদ, তারপর হয় দিতে হবে, হয় এমন যারা, এটা মিলানোর জন্য দেওয়া হলো, হ্যাঁ, হয় এমন যারা মদ্যপান করে, যে মদ্যপান করে, ক্লিয়ার হয়ে গেলো? হয় এমন যারা, এটা মিলানোর জন্য দেওয়া হয়, তাহলে দেখতে ভালো লাগে। রাজনীতিবিদরা সৎ, এই যে রাজনীতিবিদরা সৎ, এই রাজনীতিবিদরা তার মানে কি কিছু কিছু রাজনীতিবিদ সৎ আছে, তো কিছু কিছু শব্দটা এখানে যায়, হ্যাঁ, কারণ সবাই তো আর সৎ না, কিছু কিছু, তাহলে কিছু কিছুটা কার নিয়ম? আই বচনের নিয়ম, তার সঙ্গে হ্যাবাচক, তাহলে দুটোই মিলে যাচ্ছে, এই জন্য এটা আই বচন। তাহলে কোনো কোনো রাজনীতিবিদ হয় সৎ ব্যক্তি। তারপর সাপ বিষধর, এই যে সাপ বিষধর কিছু কিছু শব্দটা এখানে যাচ্ছে, এই ধরনের ভাবে থাকবে যেগুলো লুকিয়ে থাকবে কথাগুলো। সাপ বিষধর, তার মানে কিছু কিছু সাপই বিষধর, সব সকল সাপ তো আর বিষধর না, যেমন ঢোড়া সাপ, ঢোড়া সাপ কি বিষ আছে? কখনোই নেই। তাহলে কিছু কিছু শব্দটা কার যাচ্ছে? একমাত্র আই বচনের নিয়মেই যাচ্ছে। তার মানে কোনো কোনো সাপ হয় বিষধর। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এটা আই বচন হবে। নেক্সট আম মিষ্টি। এবার সরাসরি যদি বলে আম মিষ্টি, তুমি উত্তর তখন কি বল, সকল আম মিষ্টি কি? না, অবশ্যই না, কারণ আমরা বাজারে প্রচুর আম দেখি যেগুলো টক। হ্যাঁ, আশা করি তোমাদের অনেকের গাছ আছে, সকল আম, সব আম কিন্তু মিষ্টি হয় না। তাহলে কিছু কিছু শব্দটা কার যাচ্ছে? আই বচন এখানে যাচ্ছে। তাহলে কিছু কিছু আম টক, তাহলে কিছু কিছু আম মিষ্টি। এই যে কিছু কিছু শব্দটা কার নিয়ম? আই বচন নিয়ম, সঙ্গে হ্যাবাচক দুটোই মিলে আছে, এই জন্য সেটা আই বচন। তাহলে কোনো কোনো আম হয় মিষ্টি ফল। ক্লিয়ার হয়ে গেল? এইভাবে তোমাদের PRACTICE করতে হবে, বাকি ক্লাস কন্টিনিউ করতে থাকো, আস্তে আস্তে সব জলের মতো ক্লিয়ার হয়ে। তো প্লিজ ক্লাসগুলো করো, প্রোফাইলটা ভিজিট করে কেউ আটকা না। সঙ্গে তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার। নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো।